আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে বিক্রেতার নামে সম্পত্তি সর্বশেষ খতিয়ান না থাকলে সম্পত্তি বিক্রয় করা যাবে কিনা, মানে সর্বশেষ যদি খতিয়ানটি তার নামে থাকে সে জমি বিক্রি করতে পারবে কিনা, আর যে ক্রয় করবে সে কিনতে পারবে কিনা, তাই আজকে দেখব। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট প্লে স্টোর থেকে দলিল সেবা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। জাস্ট একটু নিচে যদি আসি, এখানে দেখবেন সচরাচর জিজ্ঞাসা, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটু লোডিং হতে সময় নেবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন এখানে লেখা আছে যে হচ্ছে রেজিস্ট্রেশন সংক্রান্ত, এইখানে চাপ দিবেন। জাস্ট এখানে দেখেন 4 নাম্বার অপশনটা একদম বিক্রেতার নামে সম্পত্তির সর্বশেষ খতিয়ান না থাকলে সম্পত্তি বিক্রয় করা যাবে কি না। তাহলে আমরা মূল বিষয়টা একটু পড়ে দেখি। বিক্রেতার নামে সম্পত্তির সর্বশেষ খতিয়ান না থাকলে সম্পত্তি বিক্রয় করা যাবে কি না, মানে আপনি যদি একটি জমি ক্রয় করতে যান তো সেই ক্ষেত্রে আপনার দেখতে হবে যে খতিয়ানটি সর্বশেষ যে খতিয়ানটি বা যে আপডেটেড খতিয়ানটি আছে সেই খতিয়ানটি ওই ব্যক্তির নামে আছে কিনা বা ভূমি মালিকের নামে আছে কিনা, বা হচ্ছে আপনি দেখবেন তার নামে, আর যে বিক্রি করবে সে তো বিক্রি করবে, কারণ আপনি যেহেতু ক্রয় করবেন, ক্রয় করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে বিক্রেতার নামে সর্বশেষ খতিয়ানটি আছে কিনা, নাহলে আপনি পরবর্তীতে বিপদে পড়তে পারেন। কারণ সব কিছু আপ টু ডেট লাগবে, কারণ আপনি একটি টাকা দিয়ে জমি কিনবেন। তো আমরা এখান থেকে যদি একটু মূল বিষয়টা পড়ে দেখি, রেজিস্ট্রেশন সংশোধন আইন 2004 এর 52 এ ধারা মতে 1950 সালে রেজিস্ট্রিয় হুকুম দখল ও রাজত্ব আইনে বিধান অনুযায়ী বিক্রেতা বা তার পূর্বাসূরির নামে, মানে যারা আগে ছিল তাদের নামে বা উত্তরাধিকার যারা মানে আর কি এখন হয়েছে বা তাদের বাপ দাদার নামে যারা ছিল, সম্পত্তি সর্বশেষ খতিয়ান না থাকলে সম্পত্তি বা শেষে যে আছে একদম শেষে, ধরেন আপনি আছেন শেষে বা মানে আর কি সর্বশেষ যার কাছে জমিটি আছে তার নামে খতিয়ানটি আছে কিনা, সর্বশেষ খতিয়ান না থাকলে সম্পত্তি বিক্রয় করা যাবে না। মানে সর্বশেষ খতিয়ানটি যদি বিক্রেতার নামে থাকে আপনি জমিটি বিক্রি করতে পারবেন না, ও যা এটা বিক্রি করাটাও ইয়ে হবে না, আর যে নিবে সে তো অবশ্যই দেখে নিবে। তো আর যারা নিতে চান তারা এই বিষয়টা মাথায় রাখবেন। অনেক সময় দেখা যায় CSRS record ভুল আছে এবং ভূমির নামজারি করতে অনেক সময়ে প্রয়োজন হয়। এছাড়াও বিক্রেতা জরুরি প্রয়োজনীয় তার আর্থিক সমস্যা সমাধানের জন্য প্রস্তুতি দ্রুত বিক্রয় করতে চান, মানে দ্রুত বিক্রয় করতে চান। কেউ যদি একটি জমি বিক্রয় করে অবশ্যই সেই সমস্যায় বা কোনো কারণ ছাড়া তো কোনো কিছু কেউ বিক্রি করে না, সেটা তো মানে একটা কারণ নিয়ে তো সেই বিষয়টা মানে জমিটা বিক্রি করবে না। তো এছাড়া জরুরি বিক্রি করার জন্য আর্থিক সমস্যার সমাধানের জন্য সম্পত্তি দ্রুত বিক্রয় করতে চান, তথাপিও সম্পত্তি বিক্রয়ের জন্য রেকর্ড সংশোধন অথবা নামজারি ছাড়া ভূমি বিক্রয় দলিল করা যাবে না। নামজারি ছাড়া আপনি যে একটি জমি বিক্রি করবেন সেটার কথা বলছে যে করা যাবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দলিল আর কি সর্বশেষ খতিয়ানটি যে বিক্রি করবে তার নামে থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনাদের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আজকের ভিডিও এটি ছিল। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।